এজ বা বয়সের ম্যাথ, এই টাইপের ম্যাথ আসলে আমাদের মাথা ঘোরা শুরু করে। কোনখান থেকে কার বয়স, কার বয়স থেকে এর বয়স বেশি, ওর বয়স থেকে ওর বয়স ছোট, 2 গুণ 3 গুণ, অনেক কনফিউশন চলে আসে। আজকে তোমাদেরকে আমি খুব সহজ একটা পদ্ধতি শেখাবো। যা লেখা আছে তুমি জাস্ট লিখে ফেলবা, তাহলে দেখবা তোমার ম্যাথটা হাফ হয়ে যায়। আসো দেখি কিভাবে করা যায়। Tashfiq is twice as old as Farhan, মানে Tashfiq twice as old as Farhan, মানে তাশফিকের বয়স ফারহানের 2 গুণের সমান। So T equal to 2F। Who is 3 years older than Sumaiya, মানে Farhan is 3 years older than Sumaiya, তার মানে Farhan equal to Sumaiya plus 3। If Tashfiq's age is 5 times Sumaiya's age, then how old is Farhan? So তাশফিকের age কত? সুমাইয়া এজে 5 টাইমস, তার মানে 5 ইন্টু সুমাইয়া। আমার কাছে জানতে চাওয়া হয়েছে ফারহানের বয়স কত, তার মানে F equal to what? F equal to what আমরা কীভাবে বের করবো? তাহলে যে এফ ইকুয়াল টু এখানে, সো এই সমীকরণটা দিয়ে আমরা কিন্তু এফ বের করে ফেলতে পারি। বাট এখানে এসটাকে এফ এ কনভার্ট করতে হবে। সো এসটাকে এফ এ কনভার্ট করার জন্য খুব সহজ পদ্ধতি আছে। দেখো, T equal to twice F, T equal to 5S, তার মানে আমি লিখতে পারি না twice F equal to 5S, কারণ এই টোয়াইস 2F এবং 5S দুটাই টি এর সমান। এখান থেকে আমরা এস এর ভ্যালু বের করে ফেলতে পারি। সো এখান থেকে এস ইকুয়াল টু কত হবে? 5টা নিচে চলে আসবে না? So 2/5 of F। এখন আমরা এই সমীকরণের দিকে খেয়াল করি, F equal to S plus 3 ছিল, এখন এস এর ভ্যালু আমরা পেয়ে গেছি 2/5 of F। So F equal to S এর জায়গায় লিখে পারি 2/5 of F plus 3। এখন আমরা পুরো সমীকরণটাকে 5 দিয়ে গুণ করি, তাহলে কি হয়? 5F equal to 2F plus 15। কেন 5 দিয়ে গুণ করলাম? কারণ এখানে নিচে 5 ছিল। এই 2F এখানে এই সাইডে যদি চলে আসে তাহলে কত হয়ে যায়? 3F equal to 15 বা F equal to 5। And there you go, এফই ছিল ফারহানের বয়স এবং ফারহানের বয়স আমরা বের করে ফেললাম হলো 5। আবার কিভাবে আসলো? খুবই সহজ পদ্ধতি, প্রশ্নে যা বলা আছে সব লিখে ফেলো। কি বের করতে হবে? ফারহানের বয়স। ফারহানের বয়স কোন সমীকরণে আছে? এই সমীকরণে। এই সমীকরণে আর কি আছে? এস। সো এসকেও আমরা এফ এ কনভার্ট করে ফেলবো, না হলে তো আর আমার সমীকরণে ভ্যালু বের হবে না। সো বের করার জন্য আমরা এই সমীকরণ এবং এই সমীকরণ ইউজ করলাম, করে আমরা এস এর ভ্যালু বের করলাম। এস এর ভ্যালু আমরা এই সমীকরণে বসিয়ে দিলাম, পুরো সমীকরণটাই এফ দিয়ে হয়ে গেল এবং এখান থেকে আমরা এফ এর ভ্যালু ফাইনালি বের করে ফেললাম, যেটার অ্যান্সার হলো 5।